আমার বড় আসামি স্যার। আমরা সকাল আটটার দিকে থেকে বাসায় কেউ ছিলাম না স্যার। ঘটনা হয়েছে বেলা এগারোটার দিকে। আমার বউ বলছে রাত দুটার দিকে স্যার। দুটার দিকে যদি হইতো তাহলে তো মেয়ে তো রাত্রে মারা যেত।
আসিয়া কাণ্ডে এলো নতুন মোড়। যখন আইনজীবীকে জিজ্ঞাসা করা হলো তখন এমন কিছু তথ্য বেরিয়ে এলো যেটা মানুষ জানে না। শুধু তাই নয়, আসিয়ার খালাও এমন কিছু তথ্য তুলে ধরেছে। বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো যে আসিয়ার বোন হামিদার কি এখানে দোষ আছে, আর যখন জেলেতে নিয়ে যাওয়া হচ্ছিল হিটু শেখকে এবং তার ছেলেদেরকে, তখন তারা এমন কি কথা বলেছিল যেটার জন্য পুরো বাংলাদেশ একেবারে চিন্তিত। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো যে আসিয়ার খালা প্রথমে যে কথাটি বলছে সেটা প্রথমে দেখুন।
আসিয়ার কথা তো মনে পড়বি, আসিয়ার খালা বড় খালা, এই যে আসতেছি যাচ্ছি বুকটা ফাটিয়ে যাচ্ছে ঘরের মধ্যে আসি খালা খালা করে কানটা, হে ও খালা টাকা দাও, ও খালা এটা দাও, আজকে কা কিটা আমাকে ডাকবি। এই যে আসতেছি যাচ্ছি কয়দিন আমরা বোন পথ দেবো আসি আসিয়া। আপনারা এখনো সঠিক বিচার করতেছেন না, আজকালকের মধ্যে জন্য আমরা সঠিক বিচার চাই আপনাদের কাছে, আমরা যেন দেখতে পারি, দেখবো সহি। আমার বোনের মেয়েটা যেমন চলে গেছে দেখেছি, ওর আমরা তাকে দেখবো।
এই যে আসিয়ার মায়ের অবস্থা অসহায়ভাবে পড়ে আছে, একেবারে অসহায়ভাবে। আপনারই তো আপন বোন, আর ছোট বোন, কত কষ্ট লাগে।
হ্যাঁ, আমার আপন বোন, ছোট বোন, কত কষ্ট লাগে না আমাদের।
ওর
আজকে আইসি খাজা মাজা নিয়ে, খালি তার কথা মনে পড়তেছে, ঘরের মধ্যে এসে কাঁদতেছি,
আরে বোনকে,
আমাকে মনে পড়ে না। আমার পেটে মেয়ে নেই, মনে করছেন যে বোনের মেয়ে একটা নিয়ে মানুষ করবো, ওইটাই চাইছিলাম।
হ্যাঁ
সে তো জীবনে হানা চলে গেলে আমরা জীবিত বিধি তার পাবো না।
আসিয়াকে চাইছিলেন।
আসি আর চাইছিলাম যে আমার মেয়ে নেই, আমি আসি আর মানুষ করব, বিয়ে থা দেবো, আল্লাহ আমাকে আশা পূর্ণ সে পূর্ণ কাটিয়ে নিল। তা আমাকে যেমন কাটিয়ে নিয়েছে আমরাও তাকে বুক খালি করব। আমরা এইটুক সঠিক বিচার চাই আপনাদের কাছে।
এই যে ইয়া আপনার হিটুর মা, শেষ কথা, হিটুর মা বারবার বলতেছে বিভিন্ন ইয়াতে যে আমার ছেলে দোষী না, এটা জানে হচ্ছে হামিদা, হামিদা নাকি জানে, হামিদা নাকি জানে।
হ্যাঁ, ও থাকে, হুম থাকে, হুম দোষী না, দোষী না, এমনি হয়েছে, এমনি দুটো বোন দুটো মেয়ারই ই করেছে। এখন তো কবি ওই কথা, এখন তো বাঁচার জন্যই তো ওই কথা কবি,
হুম।
এখন বাঁচার জন্যই তো এটা করছে যে কোনটা কই আমরা বাঁচতে পারি, চলে যেতে পারি, এতই সস্তা। তা একটা কথা কই বলি যে আজকে আসিয়ার একটা মাসের দূরত্ব হয়ে গেছে, তার আসিয়া ধরেন এখনও ধরেন যে তার নিশানাই নেই, এখনও এই যে জনগণ যে এখনও ইসি জেলে নয়ছে, তার এখনও আপনারা ফাঁসি দেন নেই। তা আমরা কি করে থাকবো? আর আমরা তো এইটুকু দেখতে চাই যে তার সামনাসামনি দেখতে পারলে আরও আমাকে একটু মনে হচ্ছে ভালো লাগে। তা আপনারা এখনও তার সঠিক বিচার তো করতেছেন না, এখনও জীবিত, এখনও বাঁচা না হয়েছেন, তার মধ্যে হাসি খুশি হয়ে বেড়াচ্ছে সে হিটু, হিটুর মা তারপরে যে সজীব, আর তাহলে আপনারা কি করতেছেন? তাই এর মার কি বুক কান খালি হরেছে, তাতে আমরা তো একটু সহাতি পেতেছি না, আমরা খালা ইয়ে শক্তি পেতেছি না। তাই এর কি বিচার চাই আপনাদের কাছে? ফাঁসি চাই, ফাঁসি চাই। আর আপনারা করছেন যে এ মুখ তমুক আমার মেয়ের কথা বলতেছেন যে আমরা জানি না কিছু, একটা বলতে দুটিয়ে সন্তান তার নষ্ট করেছেন, নষ্ট করেছেন। এটা তো বাঁচাই কষ্ট, তাও আমরা তার না হয়েছে, আর এটা তো চলেই গেছে। তো এর আমরা সঠিক বিচার চাই, যাতে তিল্লে তিল্লে করে মারে, আমরা সেইটুকু চাই আপনাদের কাছে। তা আপনাদের কাছে কি অনুরোধ চাই যে যেরম তার আমার বোনের যে মেয়েটার মারেছে তিল্লে তিল্লে করে, আমরা ওইরকম তার তিল্লে তিল্লে চাই, আমরা সঠিক বিচার চাই আপনাদের কাছে।
তারা তো আদালতে কি উচ্চস্বরে বলতেছে যে আমরা ছিলাম না, কাজে ছিলাম,
তারা আদালতে বলতেছে যে আমরা ছিলাম না, তো এই কারণটা কৃষিতে হয়েছে, কৃষিতে হয়েছে কারণ ওরা কি বাড়িয়ালে কি ওরা কি আবার থুবি? জীবনেও তার থুবি নি, মানে আরও মানে আরও ধর্ষণ তো করবি। আমার বোনের মেয়ে যত ধর্ষণ করেছে অত তো বাড়িতে পারলি ওরা সুযোগ পালি পারে ওরা আবার ধর্ষণ তো করবি। তা আপনারা এইটুক সুযোগ দেবেন না, এইটুক সুযোগ দেবেন না, যেতে তো আপনারা দুই চার দিনের মধ্যে আমরা যেন আপনাদের ফাঁসি চাই, ধর্ষণও চাই যেন, এইটুকু আমরা চাই আপনাদের কাছে। আর আর কিছু বলবো না আপনাদের কাছে, এইটুকু আমরা চাই।
এটাই চাওয়া আসলে।
ধরেন এতই সস্তা না, আর কি বলবো, ছাড়িয়ে দেন।
এত সস্তা না জনগণ, জনগণ এত বোকা না, জনগণ বোকা না। ঠিক আছে, thank you. কথা বললাম আসিয়ার আপন খালার সাথে, যে খালা আসিয়াকে বলেছিলেন যে অর্থাৎ হয়তো মেয়ে নেই, মেয়ের মতো আসলে তারে চাইছিলেন, আহারে লালন পালন করবেন,
আমার মেয়ে নেই, মেয়ের মতন চাইছিলাম, তো সেই সে লালন পালন করতে চাইছিলাম, নিয়ে বিয়ে থা দিতে চাইছিলাম, সে আশা পূর্ণ হইল না আমাকে।
আহারে আল্লাহ নিয়ে গেল তার।
আল্লাহ তার নিয়ে গেল, আল্লাহ তো নেই নেই, আল্লাহ তার নেই নেই।
ওই তো মানুষের কুকর্মের কারণে অত্যাচার অত্যাচার মেরে ফেলে।
মানুষের কুত্তর বাচ্চা, কুত্তর বাচ্চা নিয়ে মারিয়ে তার আর কি এখন মাটিতে সে শহীদ হয়ে গেছে। যাক সে এমনই।
হিটু শেখকে এবং হিটু শেখের ছেলেকে যখন জেলের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছিল তখন তারা এমন কিছু তথ্য তুলে ধরলো যে তারা এই কাজটি করে না, এমনকি তারা বলছে যে হামিদাও এর সাথে জড়িত ছিল। তারা নিজেদের পাপটাকে ঢাকার জন্য তারা হামিদাকে দোষ দিচ্ছে, কিন্তু কেন, কিভাবে, এটার জন্য একটা প্রশ্ন। তারা কি বলছে ওটা এখন দেখবো।
বড় আসামি স্যার। আমরা সকাল আটটার দিকে থেকে বাসায় কেউ ছিলাম না স্যার। ঘটনা হয়েছে বেলা এগারোটার দিকে আমার বউ বলছে রাত দুটার দিকে স্যার। দুটার দিকে যদি হইতো তাহলে তো মেয়ে তো রাত্রে মারা যেত।
আমি মনে করি আমার বিড়াবো অপরাধী, কারণ আমার বিড়াবোর আপনারা ভালো করে তদন্ত করে দেখেন যে স্যার ওই এই কাজটা ওই করেছে।
আর স্যার হয়েছে বেলা এগারোটার দিকে ও বলছে রাত দুটোর দিকে আমরা কেউ বাড়ি ছিলাম, আমরা কেউ বাসায় বাড়ি ছিলাম না।
আমরা স্যার বাড়ি ছিলাম না, কেউ বাড়ি ছিলাম না, সাংবাদিক বাইরে আপনারা, আমরা কেউ বাসায় কোনোদিন শুনেছেন বই পুস্তকের বাপ বেটা ধর্ষণ করে?
বেলা এগারোটার
আইনজীবী যখন এটাকে নিয়ে তদন্ত করেছিল তখন আইনজীবী এমন কিছু তথ্য মানুষের সামনে তুলে ধরলো যে তথ্যগুলো মানুষ জানতো না। যে আমরা মনে করি যে হিটু শেখের ফাঁসির জন্য সবাই খুশি, কিন্তু আইনজীবী যে কথাগুলো বললো বন্ধুরা, ওটা দেখলে আপনি সত্যিকারেরই অবাক হবেন।
মানুষের। তো এই ধরনের ঘটনায় আসলে শুধু আসিয়া না, এরকম অসংখ্য আসিয়ার এই এই ধরনের মামলায় আমরা আসলে এই প্রথম এত বেশি দ্রুত সময়ে বিচার দেখছি। এটা যদি সবার ক্ষেত্রে হতো তাহলে আসলে সাহস পেত না। আর আসলে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনায় আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি, সারা দেশ আন্দোলনে মুখর ছিল। আর আসলে আশা করছি যেভাবে মামলা আগাচ্ছে, প্রতি প্রত্যেকটা দিনের মামলার ডেট ধার্য থাকছে এবং বিজ্ঞ বিচারক সাহেবও উনিও খুবই তৎপর এই মামলা দ্রুত বিচার করার জন্য। আগামীকাল থ্রি ফর্টি টু ডেট রাখা হয়েছে এবং আশা করছি পরের দিন আর্গুমেন্টের ডেট ফিক্সড করা হবে এবং তারপরে দ্রুত যে কোনো দিন মামলার রায় ঘোষণা করা হবে। এবং আমরা আশা করছি, আমি সহ সমস্ত আইনজীবী আসিয়ার পক্ষে যারা আছেন এবং সারা দেশ সারা বিশ্ব আমরা তাকিয়ে আছি যে আসিয়ার এই সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং সেটা কার্যকর হয়। আসিয়ার মা উনি বিজ্ঞ আদালতে প্রত্যেকটি দিন আশা নিয়ে বেঁচে আছেন, চাচ্ছেন আসামিদের ন্যায় যথাযথ শাস্তি হোক এবং ন্যায় বিচার দাবি করছেন উনি। যেটা প্রত্যেক দিনে বিচার কার্যে আমরা দেখছি সেটা হচ্ছে আসামি হিটু শেখ এক নম্বর আসামি, সে আসলে নিজেই ওয়ান সিক্সটি ফোরে ম্যাজিস্ট্রেটের সামনে স্বীকার করে গিয়েছে যে ও নিজেই এই অপকর্মগুলা একাই করেছে, ও অন্য কোনো আসামির নাম বলে নাই। আর অন্যান্য সাক্ষীদের জবানবন্দি এবং জেরাতেও এভাবেই আমরা দেখছি যে অন্যান্য আসামিরা আসলে সাক্ষীদের ভাষ্য সাথে কেউ জড়িত না, তারা সহায়ক আসামি হিসেবে আছে এবং এটা আমরা আশা করছি সহায়ক আসামি হিসেবে অপরাধী হিসেবে তাদের যতটুকু শাস্তি পাওনা বিজ্ঞ বিচারক সাহেব উনি যতটুকু আইনের আওতায় এনে ওনাদেরকে শাস্তির আওতায় আনা যায় ততটুকুই আনুক, আমরা এটাই চাই। আসলে আইনজীবী হিসেবে আমি যেটা বলবো, আমরা যতদূর জানতে পেরেছি এবং সাক্ষীদের জবানবন্দি ও জেরাতে যেটা যেগুলা উঠে এসেছে সেখানে আসলে হিটু শেখের ওয়াইফের ডিরেক্ট সংশ্লিষ্টতা কখনোই কোথাও আসে নাই।
আচ্ছা,
উনি যখন ঘটনা জানতে পেরেছেন তখন উনি বুঝতে পেরেছেন ওনার হাজব্যান্ড এটা করেছে, কিন্তু আসলে স্ত্রী হিসাবে উনি সহায়তা ডিরেক্টলি করেন নাই। তবে পরের দিন উনি জানতে পেরেছেন যখন আসিয়ার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছিল, তখন উনি ভয়ে হোক আর যে কারণেই হোক উনি আসিয়াকে হসপিটালে নেওয়ার পরে পালিয়ে গিয়েছিলেন, এটুকু আমরা জানতে পেরেছি। তথ্য গোপন করেছিলেন, কাউকে জানতে দেননি। আর হচ্ছে যেই প্রতা কি হুজুর বা কবিরাজ বলে ওনার কাছে নিয়ে গিয়েছিলেন।
কবিরাজ
ওনার সেই কবিরাজও বিজ্ঞ আদালতে সাক্ষী দিয়ে গিয়েছে। উনি বলেছে যে আসলে আসিয়ার অবস্থা এত খারাপ ছিল, গলায় যে একটা দাগ ছিল, উনি যেভাবে বর্ণনা দিয়েছেন যে গলার মাংসপেশি এত বেশি ফুলেছিল যে উনি দেখেই ভয় পেয়ে গিয়েছেন। পরবর্তীতে উনি যখন বুঝতে পেরেছেন তখন উনি আসলে তাকে ফেরত দিয়েছে এবং পরবর্তীতে আসিয়াকে অনেক পরে হসপিটালে অ্যাডমিট করা হয়েছিল যখন তার অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। এখন একজন আসামি আইনের সহায়তা নিতেই পারে, যেহেতু তাকে লিগ্যাল এইড থেকে একজন আইনজীবী দেওয়া হয়েছে, তার মাধ্যমে সে মহামান্য হাইকোর্টে আপিলও করতে পারে। তো আসলে আমরা মহামান্য হাইকোর্টের কাছেও দাবি করছি যে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনায় যেন তাকে ছাড় দেওয়া না হয় বা আইনের ফাঁকফোকর দিয়ে যেন এই আসামি বের হতে না পারে। আসলে আসামি পক্ষের আইনজীবী রাখা যেহেতু তার সাংবিধানিক এবং আইনগত অধিকার, এটা অবশ্যই দেওয়া উচিত। কেউ আসামি পক্ষে দাঁড়ালেই যে সেই আইনজীবী অন্যায়ভাবে মামলার বিচারে সহায়তা করে এটা না, তবে মিথ্যা কোনো মামলা যে কাহিনী আগেও কখনো আদৌ ঘটেনি সেই সব ক্ষেত্রে আসলে এটা উচিত আইনজীবী থাকার প্রয়োজন আছে। নইলে যারা নিরপরাধী একেবারেই কোনো ঘটনার সাথে জড়িত না, অনেক সময় আমরা দেখি যে জমি জমা নিয়ে বা অন্য কোনো বিষয়ে বিরোধ থাকে, সেই বিরোধের সূত্র ধরে এই এই সমস্ত কারণে নিরপরাধ মানুষ যেন সাজা না পায় সেই জন্য আসলে আসামি পক্ষের আইনজীবী রাখার প্রয়োজন আছে, যাচাইয়ের জন্য এটা প্রয়োজন আছে।
যাচাইয়ের জন্য এটা প্রয়োজন আসলে। আচ্ছা আচ্ছা,
এটা তো আসলে প্রমাণ সাপেক্ষ, আবার কখনো কখনো যদি ডিরেক্ট এভিডেন্স নাও থাকে, আইনে বলা আছে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের মাধ্যমে তো এগুলো প্রমাণিত হয়।
হ্যাঁ,
তো আসলে আসামি পক্ষে অবশ্যই লয়ার দাঁড়ানোর দরকার আছে। তো আইনের বাইরে আমরা কেউ যেতে পারি না। তো যখন ইনস্ট্যান্ট বোঝা যায় পারিপার্শ্বিক সমস্ত কিছু বিষয় বিবেচনা করে যে ব্যক্তি করেছে, সেক্ষেত্রে আসলে সেই ক্ষেত্রে আমি বলবো যে তাকে আসলে ইনস্ট্যান্ট কোনো পানিশমেন্ট যেহেতু দেওয়ার বিধান আইনে নাই, সেক্ষেত্রে আইনজীবীদের উচিত তার পাশে না দাঁড়ানো, আইনি সহায়তা না দেওয়া, মানবিক কারণে এটা করা উচিত। এ যেটা আমরা হিটু শেখের পক্ষে করেছি যে আমরা হিটু শেখের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াবো না এই মর্মে আমরা প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম এবং আমরা কেউ দাঁড়ায়ও নি। আমরা সমস্ত আইনজীবীরা একত্রিত হয়ে শপথ করেছিলাম যে আমরা হিটু শেখের পক্ষে কেউ দাঁড়াবো না, লড়বো না। পরবর্তীতে হিটু শেখ যেহেতু আসামি, তো বাংলাদেশের একজন নাগরিক, সেই হিসেবে তাকে লিগ্যাল এইড থেকে একজন আইনি সহায়ক আইনজীবী নিয়োগ করা হয়েছে ওনাকে। এটা আসলে আইন প্রক্রিয়ার একটা সিস্টেম, সেই হিসাবে তাকে একজন আইনজীবী নিয়োগ করা হয়েছে, যেহেতু তার পার্সোনাল অ্যাবিলিটিও না এবং কেউ তার পক্ষে দাঁড়াবে না, আমরা প্রতিজ্ঞা করেছিলাম, এই জন্য দাঁড়ায়নি।
হুম,
পারিবারিক শিক্ষা আসলে খুব
গুরুত্বপূর্ণ।
হিটু শেখের ফাঁসি নিয়ে অবশ্যই আপনারা জানতে পেরে গেছেন যে এই হিটু শেখকে ফাঁসি দেওয়া হলো তার কারণে কারা কারা জড়িত ছিল। আইনজীবী যে কথাগুলো বললো সেগুলো আপনারা বুঝতে পেরে গেছেন। বন্ধুরা, ভিডিওটি ভালো একটা লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেদের খেয়াল রাখবেন।